আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে বই আমার ভিডিওটা দেখার সব ভালো আছেন, সুস্থ আছেন। অনেক দিন পরে ফাইনালি সেজার বার্থডে ভিডিওটা আমি আপলোড করতাম পারলাম।
দেখা যায় না তো। আমার ভিডিও কিন্তু আমাকে কিভাবে দেখবেন? আমি তো একমাত্র মানুষ যে ভিডিও করি।
নেবির সাথে অনেক দিন পর দেখা।
আমরা কি ভিডিওতে আছি?
হুম, ভিডিওতে অনেক দিন পর তোমার সাথে দেখা।
হ্যাঁ, আসলে সময় দেখি কি আপনি মানুষেরটা করেন, আপনারটা তেমন দেখা যায় না।
নিয়ে আসছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফ্রিজে কি রেখে দিবেন না বাইরে একটু নরমালি থাক? দেখেন, ফ্রিজে ঢুকে দিলে।
নেবি, তুমি আসতেছো।
আজকে সবার জন্য বারবিকিউ টি বানাচ্ছি। জীবনে প্রথম ইতিহাস, মানে নতুন কিছু আবির্ভাব। ভুল থেকে যদি ভালো কিছু হয় তাহলে খারাপ কি, তাই না?
জি জি,
সেটাই, এন্ড আমরা এক্সাইটেড নিউ ফ্লেভারের চা
আমরা এক
দিয়ে দিই। আসলে কাহিনী হচ্ছে আমরা এদিক সেদিক কাজকর্ম করতে করতে দুধ নাড়তে ভুলে গেছি, আর আমার এই পাত্রটাই হচ্ছে দুধ না নাড়লে লেগে যায়।
লেগে যায়।
সো বেসিক্যালি দুধ তলায় ধরে গেছে, তো এই জন্য বারবিকিউ টি।
জি জি। ও যে দেখা ইলেকট্রিক কুকার, এটা আমার গরো এখন যে মুসিবতের মাঝে পড়ছে, এটা ইলেকট্রিক কুকার হইলে যে প্রবলেম, রান্দা তো প্রবলেম আছে। কোনটা বয়া গেলে মুরো ধরিলাই আপনি রান্ডা প্লেট এখান বালা ওখানের উপরে তো রাখছেন, বোঝা যায় না এটা গরম নি না ঠান্ডা, হাত দি বোঝা লাগে। গ্যাসের চুলো হইলে তো আগুন জ্বলে দেখা যায় না, তো দেখা যায় না। তো কোনটা তৈলে ফট করে দরিলায় জ্বলি যায়। আমি তো কত প্লাস্টিক প্লেট জ্বালাইছি, ওনার মাঝে সাইডে দি তৈয়া বোঝা যায় না গরম রইছে, আর তৈলেও জ্বলি যায় যেসাটা। তারা এখন এটা দে বেশিরভাগ গরম হলো তারা হয় তা সেফটি লাগে, বাট আমার কাছে তারা কিতা সেফটি বুঝিয়া দে জানি না। আমার কাছে লাগে তার বোঝা যায় না, গ্যাস জ্বালাই লইলে বোঝা যায়, এটা ইলেকট্রিকর যে প্লেট একটা থাকে তার আর বিছাইলিটা বোঝা যায় না। তো হাত দিলে গরম দেখতই বা কোনটা তৈলে দেখবা একটা মুড়ো ধরি লাইছে বা জ্বলি গেছে, আগুন কতখান দিয়ে করা বোঝা যায় না। সো এটা বাক্কাও হাসল আছে। আর রান্দা যে স্লো হয়, যে মানে গ্যাসের চুলো হইলে নানি ফটফরি হয়ে যায়, ইনোর মাঝে যে টাইম লাগে রান্না করতে, আর বিরিয়ানি পোলাও এগুলা বানানি যে সমস্যা এটা চুলার মাঝে। সো যাই হোক, যে ফেরা ইটা মানে আমার কাছে লাগে অত ডিফিকাল্ট, গ্যাসের চুলো হইলে বালা। আর বাংলাদেশ হলে হানি দেশে তো যে সাতা ফট করে আপনি চেঞ্জ করতে পারতা নাই, তা কত নিয়ম কানুন আছে, কত লাইক পারমিশন আনা লাগে বা গ্যাসের লাইন থাকা লাগে, যে যন্ত্রণা এটা। সো যাই হোক, এনিওয়ে ফাইনালি আমি জান্নাত বৃষ্টির আপুর বাসাত গেছিলাম সে যার বার্থডে লাগি। এটা আছিল অগস্টের ভিডিও, আর আমি আর আপলোড করতে পারছি না, কারণ আমার মোবাইলের মাঝে এখন পর্যন্ত বাংলাদেশের ভিডিও রয়েছে। মোবাইলের মেমোরি ওলা ফুল হয়েছে, কোনো ভিডিও এডিট করে আপলোড করা যায় না। আর মোবাইলের মেমোরি যদি ফুল থাকে তো ভিডিও এডিট করা যায় না, এটা আপলোড করাও যায় না। তো যাই হোক, অনেক অনেক ভিডিও খালি ডিলিটও করলাম, আবার একটা এডিট করিতে আর কতখান ডিলিট করি, ওটা করে করে আমার অনেক ভিডিও নকল ডিলিট হয়ে যায়, এটা আপলোডও করার না। আর আমার একটা প্রবলেম আছে যে ভিডিও যে সময় করি ওই সময় আপলোড হয়ে লইতাম না, আমি অপেক্ষা করি আইজ না খাইল করা দেখা যায় যে আরও নতুন নতুন ভিডিও মোবাইলের মাঝে করিলাই আর মেমোরি ফুল হয়ে যায়। এর কারণে আমার মোবাইলও অনেক পুরানা ভিডিও জমা আছে, বাংলাদেশের ভিডিওগুলো এখন আপলোড দিতাম পারছি না।
কোনো গিফটই রেডি করেনি।
আল্লাহ, একটা গিফট অলরেডি বলেছে দিবা।
কিন্তু গিফট আসেনি জানো, অর্ডার করছি বাট
আসো না। এই যে ওইখানে দেখেছি আমি। আমি দেখেছি। I found it.
তাই?
আমি জানতাম এখানে ছিল, আমি জানতাম। মা, আমি তোমাকে জিজ্ঞেস করলাম, কই তুমি নিজে হেসে মুখে বলেছো নাই নাই।
আচ্ছা, হুম।
আমি জানতাম, I knew it.
আচ্ছা, এর মধ্যে সেজার পছন্দের কিছু আছে, কি আছে সেটা আমরা পরে খুলবো, আগে আমরা অন্য সব ফ্রেন্ডদেরকে নিয়ে কেকটা কেটে ফেলি।
কেকটা কেটে নি।
আসো, come.
Okay, one two three.
Two three.
Happy
Happy
Birthday to
birthday
birthday to you.
you, happy birthday to you, happy birthday to you, happy
Okay, you can have it. Okay, you can have it.
Happy birthday, dear Sheza.
birthday to you Sheza.
Happy birthday to you.
hip hip hooray. Okay.
আজকে কিন্তু সারাদিন সিয়ারা বলছে যে বার্থডে সিয়ারার, সেজা হ্যাপি বার্থডে বলা যাবে না।
হ্যাঁ, না,
You'll get off now you have a plate.
Alisha, তুমি ওয়েট করো।
Alisha, wait করতে হবে Wait করো,
I don't even know.
দাও, এটাকে দাও।
আগে বার্থডে কার।
You get all the
এই আরফান, you cheating.
এই যে মামি, মামি কেক দিবে, মামি কেক দিবে, মামি কেক,
মামি দিব, মামি দিব।
আরফান ওয়েট কি করব, আমি আগে নিয়ে নিই।
এই যে সিয়ারা নাও, এই যে নাও, এই যে সবাইকে দিব, নাও।
কেক।
আলিশা।
সবাই।
যখন তাকেও বৃষ্টি আপু তারা ইউকে তাইছেন, মানে লুটন আসেন পয়লা তাকেও তারা, তো তখন তাকে আমি সেজারে দেখলাম। সেজা আসলে একটা ব্রেভ বাচ্চা, মানে একটা জিনিস তারা আমার বেশি ভালো লাগে যেন যে সময় দেখা হয় না হেনে লাগবো, ঘন ঘন তো দেখা হয় না, আমি অত খান্দা থাকি বাট তারা লাগে অত ঘন ঘন আমার দেখা হয় না, সবও ব্যস্ত, সময় থাকে না, তো আর যাওয়া হয় না, পার্টি উটি হইলে দেখা হয়, বাট সেজা যে সময় দেখা হয় লাগবো যে নিজর লাখান তাই বলে না মনে রাখে। আর এখন রেডি করা ওর বার্থডে পার্টির খাওয়া দাওয়া। অগাস্ট আছিল যেহেতু, তখন তো সামার আছিল, তো তার লাগি বারা বারবিকিউ অ্যারেঞ্জ করা হয়েছিল।